নমস্কার। কবির ভাষায় বলি, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আজকে আমাদের মধুর কিয়ানা প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে যারা পঞ্চম শ্রেণীতে পড়ত, সেই পঞ্চম শ্রেণীর পাঠ সমাপনান্তে তারা আমাদের এই বিদ্যালয় প্রাঙ্গণ ছেড়ে অন্য একটা প্রাঙ্গণে শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে রওনা দিতে চলেছে। এটা আমাদের কাছে তাদেরকে শারীরিকভাবে একটা অনুপস্থিতি বা বিরহের দিন বা ক্ষণ আজ থেকে হয়তো সূচনা হয়ে গেল। এই বিদায় ক্ষণে আজকে এই মঞ্চে উপবিষ্ট আমাদের মধুরকিয়ানা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, উপস্থিত এই স্কুলের ভূমিদাতা এবং অভিভাবক শ্রী বীরেশ্বর পাণ্ডা মহাশয় এবং মধুরকিয়ানা প্রাথমিক বিদ্যালয়ের সর্বক্ষণের উন্নতির কাণ্ডারি হিসাবে আরও একজনকে অভিভাবক হিসাবেও আগে থেকে আমরা পেয়ে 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 আসছি শ্রী গোষ্ঠবিহারী বর্মন মহাশয়কে, এবং তৎসহ আমার স্কুলের সকল সহকারী শিক্ষক বৃন্দ এবং এই স্কুল প্রাঙ্গণের এই বাগানের সবচেয়ে শোভাবর্ধনকারী প্রস্ফুটিত ফুল, যাদের উপর আমাদের এই পুরো মধুর কিয়ানা স্কুলের বাগানটি সাজানো গোছানো ছিল, সেই স্নেহের কচিকাঁচা ছাত্রছাত্রীবৃন্দ সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ভালোবাসা এবং স্নেহাশিস। আমি প্রথমেই বলেছি এটা একটা বিদায় সম্ভাষণ বা বিদায় সংবর্ধনা। বিদায় মানে এখানে আমরা শারীরিকভাবে তাদেরকে একটা জায়গা থেকে অন্য জায়গায় উচ্চতর শিক্ষা গ্রহণের জন্য আমরা এখানে তাদেরকে বিদায় দিচ্ছি, কিন্তু আমাদের এই বিদায় শারীরিকভাবে বা মানসিকভাবে বা মন থেকে কখনোই আমরা তাদেরকে বিদায় দিতে চাই না। আর তারা আমাদের চোখের সামনে সব সময় তাদের স্মৃতি, তাদের পরশ আমাদের স্কুলের প্রতিটি কোনায় কোনায় প্রতিদিনকার মতো ভাস্বর হয়ে থাকবে, এ আমাদের বিশ্বাস। আর আমাদের এই শিক্ষাঙ্গনে আমরা শিক্ষক শিক্ষিকারা এদেরকে শিক্ষা দান কার্যে সহায়তা করতে গিয়ে যদি কখনো কঠোর হয়েছি, যদি কখনো শাসন করে থাকি, তবে তোমাদের উচ্চতর পর্যায়ে সমৃদ্ধির জন্য, জ্ঞান অর্জনের জন্য, ভালো কিছু করার জন্য আমরা করেছি। তোমরা পরবর্তী স্তরে এই সম্মান তোমরা রক্ষা করার চেষ্টা করো। যে জায়গায় যাচ্ছ, যেই স্কুলে যাও, নিজের বাবা মার সম্মান সহ তোমাদের নিজেদের সম্মান আর আমাদের স্কুলের সম্মান তোমরা রক্ষা করার চেষ্টা করো, এই আশা রাখছি। তোমাদের দীর্ঘায়ু কামনা করি। তোমরা আজকে কয়েক বছর পরে কৈশোর থেকে যৌবনে পদার্পণ করবে। এই যৌবনে যখন পদার্পণ করবে, সেই যৌবনে অনেক কিছু চাওয়া পাওয়ার ব্যাপার থাকে। তোমরা পরবর্তী স্তরে আমাদের গ্রাম, আমাদের পরিবার, আমাদের জাতি, আমাদের দেশের গর্ব এবং সম্মান রক্ষা করবে, এই আশা রাখি। এবং তোমরা যৌবনে অনেক কিছু উন্নতির শিখরে পৌঁছাবে। এই ব্যাচটিকে আমরা পেয়ে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। এই ব্যাচের অনেকেই, অনেক ছাত্রছাত্রীরা আমাদের স্কুলের ভাণ্ডারে অনেক সম্মান, অনেক কৃতিত্ব এনে দিয়েছে। এটা আমাদের কাছে গর্বের, এটা আমাদের কাছে একটা বড় স্মৃতি হয়ে থাকবে। আমরা ধীরে ধীরে আমরাও কি হব, বুড়ো হব, তোমরা ধীরে ধীরে যৌবনে প্রবেশ করবে। যদি কোনো দিন তোমাদেরকে কখনো ভুলে যাই, তোমরা হয়তো আমাদের সঙ্গে দেখা হলে তোমরা কথা বলবে, হয়তো আমরা হয়তো চিনতেও হয়তো পারবো না, স্মৃতি বিভ্রম একটা সময় আসবে, চিনতেও পারবো না, কিন্তু তোমরা কথা বললেই আমরা সবচেয়ে বেশি সুখী হব, খুশি হব, এই কামনাও আমরা করি। তাই তোমাদের জীবন সুখের হোক, তোমরা সুখ সমৃদ্ধি এবং জ্ঞান অর্জনে ব্রতী হও এবং উন্নততর জীবনে প্রবেশ করো, এই আশা রেখে কবির ভাষায় আমরা বলতে থাকি, বর্ষে বর্ষে দলে দলে যাই বিদ্যা মঠতলে, চলে যায় তারা কলরবে, কৈশোরের কিশলয়ে পর্ণে পরিণত হয় যৌবনের শ্যামল গৌরবে। নমস্কার।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.